R S M A I চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের মাইক্রোসফট ওয়ার্ডের ক্লাস নম্বর, এই ক্লাসে থাকবে হোম ট্যাবের ফন্ট গ্রুপ এবং প্যারাগ্রাফ গ্রুপের বিস্তারিত আলোচনা।
Class number three.
আর তোমরা যদি R S M A I চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমরা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে নাও। আমি কিন্তু তোমাদের জন্য নিয়ে আসছি থ্রি ডি কার্টুন অ্যানিমেশন এবং গ্রাফিক্স ডিজাইন কোর্স, সম্পূর্ণ বাংলা টিউটোরিয়াল। ক্লাসে যে কাজগুলো শিখব সেটা হলো প্রথম হোম ট্যাবের ফন্ট গ্রুপের স্টিক থ্রো। তো আমাদের এখানে ফন্ট গ্রুপের মধ্যে দেখো স্টিক থ্রো অপশান এখানে রয়েছে। তো স্টিক থ্রো এর কাজ হচ্ছে আমরা সিলেক্টেড টেক্সটের উপরে একটা মিডিল পোর্শনে একটা লাইন অ্যাপ্লাই করব। কেমনভাবে? জাস্ট এইভাবে তোমরা প্যারাগ্রাফটাকে সিলেকশন করো, করে স্টিক থ্রোর ওপর ক্লিক করো, তাহলে দেখো লাইনের ওপর একটা কাটা এফেক্ট চলে এসেছে। সেমভাবে এটাকে সিলেকশন করার পরে আবার স্টিক থ্রোতে ক্লিক করলে এই অপশান বা এই এফেক্টটা রিমুভ হয়ে যাবে। পরবর্তী ফাংশন রয়েছে আমাদের সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট। সাবস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্টের জন্য আমি এখানে দুটো এক্সাম্পল রেখে দিয়েছি। দেখো অক্সিজেনের সংকেত আর ওয়াটারের সংকেত। তো এই রকম যখন টেক্সট আমরা লিখতে চাইবো তো আমাদের সাবস্ক্রিপ্ট অ্যান্ড সুপারস্ক্রিপ্ট ব্যবহার করতে হবে। তো দেখো টুটা নিচের দিকে, তো আমরা এখানে আমি একটা লেখা লিখে রেখেছি, তো টুটাকে সিলেকশন করে যদি আমরা সাবস্ক্রিপ্ট করি দেখো নিচে নেমে গেছে। সেমভাবে টুটা দেখো এখানেও নিচে নামাতে হবে, তো টুটাকে আমরা সিলেকশন করলাম, এসে সাবস্ক্রিপ্ট ক্লিক করলাম, দেখো নিচে নেমে গেছে। তো এইভাবে হচ্ছে আমরা এই টেক্সটগুলো লিখবো। আবার যদি মনে হয় এটা যেমন ছিল সেই রকম অবস্থায় আনতে চাই, তো এটাকে সিলেকশন করার পরে সাবস্ক্রিপ্টে আবার ক্লিক করে দাও, ওটা নর্মাল অবস্থায় ফিরে আসবে। আবার অনেক সময় মনে হয় যে স্কোয়ার দেবো, ফোর স্কোয়ার ফাইভ স্কোয়ার, তখন কি করবে, সেইটাকে ধরো বা টুটাকে ধরো, ধরার পরে এখানে সুপারস্ক্রিপ্ট অপশান রয়েছে, এখানে ক্লিক করো, দেখবে এটা ওপরে চলে যাবে। আবার ক্লিক করলে নর্মাল যেমন ছিল তেমনই হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আমরা এই রকম টেক্সট লেখার সময় সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট ব্যবহার করব। পরবর্তী ফাংশন আমাদের চেঞ্জ কেস। চেঞ্জ কেস আমরা একটা প্যারাগ্রাফকে সিলেকশন করছি, করার পরে চেঞ্জ কেস অপশানে যাব। এখানে দেখো sentence case, lower case, upper case, capital each word, toggle case. তো আমার অলরেডি সেন্টেন্স কেস হয়েই আছে। সেন্টেন্স কেস মানে হচ্ছে তোমরা আশা করি বোঝো, প্রথমের লেটারটাই বড় হয়, ফুল স্টপ পর্যন্ত ছোট হয়, আবার ফুল স্টপের পরে প্রথম লেটারটা বড় হবে, আবার বাকিগুলো ছোট হবে। তো আমার অলরেডি সেন্টেন্স কেসেই অ্যাপ্লাই করা আছে। তো আমরা নেক্সট দেখব লোয়ার কেস। লোয়ার কেস করলে কী হবে, প্রত্যেকটা word ছোট হাতে হয়ে যাবে, অর্থাৎ স্মল লেটার।
নেক্সট আমার দেখো আপার কেস রয়েছে, আপার কেসে যদি ক্লিক করি প্রত্যেকটা ওয়ার্ড বড় হাতে হয়ে যাবে। পরবর্তী অপশান রয়েছে capital each word. Capital each word করা মানে প্রত্যেকটা ওয়ার্ডের ফার্স্ট লেটার ফার্স্ট লেটারটা বড় হবে, বাকিগুলো ছোট থাকবে। টোগেল কেস করলে কী হবে, প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটারটাই ছোট হবে, বাকিগুলো বড় থাকবে। তো এইভাবে হচ্ছে আমরা কোনো লেখা লেখার পরে কমপ্লিট হওয়ার পরেও আমরা এইভাবে টেক্সটকে চেঞ্জ করতে পারি, বড় হাতে ছোট হাতে এইভাবে আমরা চেঞ্জ করতে পারি। তো আমার যেমন ছিল নর্মালি আমি সেই অবস্থাতে ফিরিয়ে আনছি, সেন্টেন্স কেস করে দিলাম, তো আমার এইরকমই হয়ে যাবে। তারপর যেটার অপশান রয়েছে আমাদের কালার, টেক্সট হাইলাইট কালার, আর রয়েছে ফন্ট কালার। টেক্সট হাইলাইট কালারের কাজ হচ্ছে টেক্সটের টেক্সটকে হাইলাইট করা। তো আমরা একটা লাইন সিলেকশন করলাম, করার পরে আমি টেক্সট হাইলাইটে এসে ক্লিক করব। এখানে দেখো বিভিন্ন কালার রয়েছে, তোমরা যে কোনো একটা কালারে ক্লিক করে দাও, দিলে দেখবে তোমাদের টেক্সটকে হাইলাইট করে দেবে। আবার যদি মনে হয় যে এই কালারটাকে আমরা রিমুভ করব, তাহলে একইভাবে টেক্সট বা লাইনকে সিলেকশন করবে, করার পরে হাইলাইট কালারে যাবে, এখানে এসে নো কালার, নো কালার করলে হাইলাইট কালারটা চলে যাবে। পরবর্তী ফাংশন রয়েছে font colour, change the text colour. টেক্সটের কালার যদি আমরা চেঞ্জ করতে চাই, আমাদের অলরেডি ব্ল্যাক আছে, তো আমরা যদি চেঞ্জ করতে চাই তাহলে ফন্ট কালারে ক্লিক করব, এখান থেকে কালার আমরা অ্যাপ্লাই করব। যদি মনে হয় যে আমার এখানে এই কালারগুলো পছন্দ নয়, আরও কালারের দরকার হয় তোমাদের, তাহলে মোর কালার্সে যাবে। মোর কালার্সে এলে এখানে দুটো অপশান পাবে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড, একটা হচ্ছে কাস্টম। তো স্ট্যান্ডার্ডে এইখানে এতগুলো কালার রয়েছে, তারপর রয়েছে কাস্টম। কাস্টমে এসে কালার তোমরা বানিয়ে নিতে পারো। যদি মনে করো আমরা গ্রিন কালার নেবো, তো গ্রিন কালারে ক্লিক করবে। এখানে যে পয়েন্টটা রয়েছে এটাকে উপরের দিকে নিয়ে গেলে গ্রিনটা লাইট হয়ে যাবে, এটা নিচের দিকে আনলে এটা ডার্ক হয়ে যাবে। এসে জাস্ট এইভাবে কালার বানিয়ে নিয়ে তোমরা এই যে নিউ বক্স এখানে দেখতে পাবে তোমাদের কালারটা কেমন তৈরি হচ্ছে। দেখার পরে জাস্ট এসে ওকেতে ক্লিক করে দাও, দেখবে তোমাদের টেক্সটের ওপর কালার অ্যাপ্লাই হয়ে যাবে। তো এটা সবসময় অটোমেটিক কালার ব্ল্যাক করে রাখো তোমরা। তো আমাদের ফন্ট গ্রুপের কাজ কমপ্লিট। একটা অপশান রয়েছে এখানে ফন্ট গ্রুপের যে ওপেন ডায়লগ বক্স, এইখানের কাজ কিছু বাকি রয়েছে, আর ক্যারেক্টার স্পেসিংয়ের কিছু কাজ বাকি রয়েছে। এটা আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। এখন প্যারাগ্রাফ গ্রুপের আমরা bullet numbering multilevel list দেখব। বুলেটস অর্থাৎ কিছু চিহ্ন বা সিম্বল। আমরা এই যে প্যারাগ্রাফ রয়েছে তিনটে প্যারাগ্রাফকে তোমরা সিলেকশন করো, করার পরে যদি বুলেটের ওপর আসো, এখানে বিভিন্ন ধরনের বুলেট রয়েছে, তোমরা যদি ক্লিক করো বুলেট দিয়ে তোমাদের প্যারাগ্রাফকে চিহ্নিত করতে পারবে। তো এখানে তিনটে বুলেট আমি অ্যাপ্লাই করলাম। যদি মনে হয় যে আমার আরও বুলেটের দরকার হয় তোমাদের, তাহলে বুলেটে ক্লিক করবে। এখানে দেখবে ডিফাইন নিউ বুলেট একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করলে সিম্বল রয়েছে, পিকচার রয়েছে। তো সিম্বলে ক্লিক করো, সিম্বলে ক্লিক করলে এখানে অনেক সিম্বল রয়েছে, আমরা এগুলো নিয়ে কাজ করতে পারি। আমি এইরকম একটা শেপ নিলাম, নিয়ে জাস্ট ওকে করলে আমার এখানে সেই শেপটা অ্যাপ্লাই হয়ে যাবে। তো আমরা শুধু প্যারাগ্রাফের ওপর বুলেট ইউজ করব না, আমরা বুলেটটা এমনি লাইনের ওপরও ইউজ করতে পারি। তো এখন এটাকে আমি যদি বুলেটটাকে তুলে দিতে চাই তাহলে নান করে দিলাম। আর যখন তোমরা লাইনের ওপর অ্যাপ্লাই করবে, আমি নিচের দিকে আসলাম, এখানে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে বুলেট অ্যাপ্লাই করতে হয়। তো প্রথম কার্সারটা বসিয়ে রেখে তোমরা বুলেটে ক্লিক করো। আমি ধরলাম এরকম বুলেট নেব, তো আমার এখানে দেখো বুলেটটা অ্যাপ্লাই হয়ে গেছে। আমি এখানে লিখছি computer, just enter key press করলে আবার দেখো বুলেট অটোমেটিক চলে আসবে। আবার এন্টার মারো, আবার বুলেট চলে আসবে। তো এইভাবে আমরা হচ্ছে বুলেট অ্যাক্টিভেট করে লিখতে থাকলে অটোমেটিক বুলেট আসবে। তো এটা আমরা যদি আবার বুলেটটাকে তুলে দিতে চাই তাহলে সিলেকশন করব, করার পরে বুলেটে এসে নান করে দেবো। তো এইভাবে হচ্ছে আমাদের বুলেটটা চলে যাবে। নেক্সট যেটা আমাদের রয়েছে নাম্বারিং। তো নাম্বারিংটা আমরা এইভাবে অ্যাপ্লাই করব। আমরা প্যারাগ্রাফে সিলেকশন করলাম, করার পরে এসে নাম্বারিংয়ে আসবো। নাম্বারিং এখানে বিভিন্ন ফরম্যাট রয়েছে, Roman one two three, A B C, এতগুলো ফরম্যাট রয়েছে। তো আমরা এখান থেকে রোমান ওয়ান টু থ্রিতে অ্যাপ্লাই করলে আমার প্যারাগ্রাফে এরকমভাবে নাম্বারিং করে দেবে। তোমরাও সেম একইভাবে যদি লাইনের উপরে অ্যাপ্লাই করতে চাও, আমি যেভাবে বুলেট দেখালাম সেম ওইভাবে একইভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে যেটা মেন যে আমাদের মাল্টিলেভেল লিস্ট অপশানটা রয়েছে, এটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। তো এটা করার জন্য আমি এখানে কিছু এক্সাম্পল দিয়ে রেখেছি। এটা অ্যাকচুয়ালি মূলত মাল্টিপল চয়েস কোশ্চেনের উপর অ্যাপ্লাই করলে বেশি ভালো হয়। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে এখানে দেখো কোশ্চেন নম্বর ওয়ানে লেখা রয়েছে what is the full form of C P U, সিপিইউর full form কী। তো এখানে দেখো কোশ্চেন নম্বর ওয়ান তার চারটে অ্যান্সার এখানে দেওয়া রয়েছে। আবার কোশ্চেন নম্বর টু শুরু হয়েছে, আবার তার তিনটে অ্যান্সার দেওয়া রয়েছে। তো এই রকম যখন কোশ্চেন ফরম্যাট তোমরা বানাবে তখন আমি রেকমেন্ড করবো মাল্টি লেভেল লিস্ট নিয়েই করবে, খুব ইজিতে হয়ে যাবে। তো আমি একটু দেখিয়ে দিই কীভাবে করতে হবে। তো আমার এখানে ফন্ট কার্সারের সাইজটা দেখতে পাচ্ছ অনেক বড় সাইজ। তো আমি এখান থেকে সাইজটা মিনিমাম টুয়েলভ নিলাম, আমার ছোট সাইজেই রাখলাম। এবার ধরো আমরা এইরকম কোশ্চেন ফরম্যাট রেডি করব। তো মাল্টি লেভেল লিস্ট অপশানে আসবো, এখান থেকে এসে আমি এইটাকে নিচ্ছি। দেখো এখানে ওয়ান এ আই এরকম রয়েছে, তো আমি এই ফরম্যাটটা নিলাম। দেখো কোশ্চেন নম্বর ওয়ান অলরেডি চলে এসেছে। তো আমি এখানে লিখছি what is the full form of C P U. তো এখন যদি আমরা কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করি তাহলে কিন্তু তোমাদের পেজের ওপর এরকম কোশ্চেন নম্বর টু হয়ে যাবে। কিন্তু আমাদের দরকার কি কোশ্চেন নম্বর ওয়ানের এ বি সি ডি। তো আমরা যখন টু আসবে তখন কিবোর্ড থেকে নর্মালি ট্যাব ইউজ করো, ট্যাব করলে দেখবে কোশ্চেন নম্বর ওয়ানের এ চলে এসেছে। তো এখন এইখানে তোমরা লিখতে পারো প্রসেসিং ইউনিট, বিতে আমি দিচ্ছি কম্পিউটার প্রিন্সিপাল ইউনিট, সিতে দিচ্ছি আমি। এইভাবে হচ্ছে আমরা কোশ্চেনটা রেডি করব। কিন্তু এইখানে একটা প্রবলেম হতে পারে যে এক নম্বর কোশ্চেনে যখন তিনটে অ্যান্সার দেওয়া হয়ে যাবে, যখন তোমরা কোশ্চেন নম্বর টু লিখতে যাবে আবার এন্টার কি প্রেস করবে, তো এন্টার কি প্রেস করলে দেখবে এরকম চলে আসে।
ডি ডি চলে,
কিন্তু আমার ধরো আমি তিনটে অ্যান্সার দেবো, কিন্তু আমার ডি তো দরকার নেই, আমার দরকার হচ্ছে কোশ্চেন নম্বর টু। তো কী করবে, শিফটটাকে ধরে একবার ট্যাব ইউজ করবে।
তখন তখন কি
শিফট ধরে ট্যাব ইউজ করলে কী হবে, কোশ্চেন নম্বর টু হয়ে যাবে। তো মাল্টি লেভেল অপশানের কাজ করতে গেলে দুটো অপশানই ইউজ করতে হবে কিবোর্ডের, একবার হচ্ছে নর্মাল ট্যাব, একবার হচ্ছে শিফট ট্যাব। আমাদের এখানে bullet numbering multi level list complete. আশা করি তোমরা বুলেট নাম্বারিং আর মাল্টি লেভেল লিস্টে আর অসুবিধা হবে না। তো পরবর্তী যে কাজটা রয়েছে আমাদের, এটাকে বলছে ডিক্রিজ ইন্ডেন্ট আর একটা রয়েছে ইনক্রিজ ইন্ডেন্ট।
ইনক্রিজ
তো এখানে আমরা কি করব, আমি এখানে তার আগে আমি যে বুলেট অ্যাপ্লাই করেছিলাম নাম্বারিং, এটাকে আমি নান করে দিলাম, তাহলে আমার এটা এখানে চলে চলে যাবে। তো এটা আমরা ইউজ করব, আমরা ঠিক এইভাবে একটা প্যারাগ্রাফকে ধরবো, ধরার পরে জাস্ট সিলেকশন করার যদি ইনক্রিজ ইন্ডেন্ট করি, দেখতে পাচ্ছ তোমরা দুটো অ্যারো দুদিকেই হয়ে আছে।
করে আমরা পরে আমরা
তো আমরা ইনক্রিজ ইন্ডেন্ট করলে আমার প্যারাগ্রাফটাকে দেখো এই দিকে মুভ করছে সামনের দিকে। আবার যদি আমরা এইদিকে পিছনের দিকে নিয়ে যাই তাহলে আমরা ডিক্রিজ ইন্ডেন্টের উপর ক্লিক করব, তাহলে এইভাবে নিয়ে যেতে পারবে। এবার একটা প্রবলেম তোমাদের হতে পারে, যেটা হচ্ছে অনেক সময় মনে হয় যে আমার প্রথম লাইনটা ফিক্স থাকবে, বাকি যে তিনটে লাইন, এই তিনটে লাইনকে আমি ডান দিকে বা সামনের দিকে মুভ করব। তো তিনটে লাইনকে যখন ধরে তোমরা এইখানে এসে ইনক্রিজ ইন্ডেন্ট করবে, তখন দেখবে এরকম প্রবলেম হবে, পুরো প্যারাগ্রাফটাকে নিয়ে যাবে। তো এটার জন্য আমি তোমাদেরকে বলবো যে তিনটে লাইন নিয়ে যাবে, সেই তিনটে সেই শুরুতে তিন নম্বর লাইনের শুরুতে কার্সার রেখে যদি এন্টার কি প্রেস করে প্যারাগ্রাফ থেকে ব্রেক করে নাও, তাহলে তোমাদের এই ইস্যুটা আর হবে না।
দু নম্বর লাইনে
তো তিনটে লাইনকে আমি সিলেকশন করলাম, করার পরে যদি আমি ইনক্রিজ ইন্ডেন্ট করি তাহলে দেখো ও তিনটে লাইনকে নিয়ে মুভ হচ্ছে। তো এইভাবে হচ্ছে আমরা এটা করব। কিন্তু একটা সমস্যা কি হয়ে গেছে, যখন আমি এন্টার কি প্রেস করেছি দুটো লাইনের মাঝখানে একটা প্রেসিং চলে এসেছে। তো এই প্রেসিংটাকে আবার আমাদেরকে ঠিক করতে হবে, এটা একটু কাজ আমাদের। তো আমি আগে এটাকে একটুখানি মুভ করে নিয়ে নিই, ব্যাস। এইবার কি করব, এইখান থেকে সব লাইনগুলোকে ধরো, ধরার পরে লাইন অপশানে আসলে প্রথমে যে নিচে যে অপশানটা রিমুভ পেজ আফটার প্যারাগ্রাফ, এটাকে একবার ক্লিক করে দাও, দিলে দেখবে অটোমেটিক আমার ঠিক হয়ে যাবে।
লাইন পেসিং পেসিং
তো আমরা অনেক সময় এইরকম কাজ করার সময় আমাদের এরকম প্রবলেম আসতে পারে, তো সেইগুলো একটু জেনে রাখতে হবে। তো আমাদের ইন্ডেন্টের পার্ট কমপ্লিট। এইবার আমরা চলে যাচ্ছি align. Align text left, align text center, align text right আর অ্যালাইন টেক্সট জাস্টিফাই। তো এটা আমি যেমন ছিল তেমনই করে রাখছি। এখানে আন্ডু করতে পারি আমরা, পিছনে স্টেপ ব্যাক করবে। ব্যাস, এইখানে আমরা অ্যালাইন টেক্সট লেফট অ্যাপ্লাই করব। অলরেডি আমাদের ডিফল্ট সেটিং লেফট করা থাকে। আমরা যখন কিছু লিখি পেজের বাঁ দিকের মার্জিন থেকেই শুরু করে লেখাটা শুরু হয়। তো আমার লেখাটা দেখো, এই যে প্যারাগ্রাফটা রয়েছে, চারটে লাইন রয়েছে, চারটে লাইন দেখো বাঁদিকের যে লেফট মার্জিন, এখানে ক্লিক করলে দেখবে একটা পড়ে যাচ্ছে।
Green line green line.
তো দেখো আমার বাঁদিকের যে লাইনগুলো বাঁদিক থেকে দেখো একদম খুব খুব সমানই রয়েছে, কিন্তু এদিকে ডান দিকে দেখলে দেখবে এটা একটু কম, তারপর এটা আরও একটু কম, তারপর এটা আর একটু বেশি। তো এই দিকটা দেখো অসমান রয়েছে। তার মানে হচ্ছে আমি যখন লেফট করব আমার প্যারাগ্রাফটা হচ্ছে পেজের বাঁ দিকের লেফট মার্জিন ধরেও সমান থাকবে। তো আমরা যদি সেম যদি এটাকে রাইট মার্জিন ডান দিকে সমান করতে চাই তাহলে আমাদেরকে কিন্তু সিলেকশন করে রাইট মার্জিন অর্থাৎ রাইট অ্যালাইন ইউজ করতে হবে। করলে দেখবে ডান দিকটা আমাদের সমান হয়ে যাবে। কিন্তু অসুবিধা কী হচ্ছে, আমি যখন এদিকে সমান করতে যাচ্ছি এদিকটা অসমান থাকছে, আবার এদিকে যদি সমান করতে যাই তাহলে আমাদের লেফটে প্রবলেম হচ্ছে। তো এটাকে ঠিক করতে হলে আমাদেরকে কী করতে হবে, পুরো প্যারাগ্রাফটাকে সিলেকশন করতে হবে, করার পরে জাস্টিফাই অপশানে ক্লিক করতে হবে। জাস্টিফাই অপশানে ক্লিক করলে দেখবে লেফট অ্যান্ড রাইট দুদিকেই সমান থাকবে।
এবারে
এখানে তাহলে এই যে মাঝখানে যে ডিস্ট্যান্স, ডিস্ট্যান্সগুলো অটোমেটিক একটু বেশি কম নিয়েই ওরা কিন্তু দুদিকেই প্যারাগ্রাফটা সমান করে দিয়ে দেয়। জাস্টিফাইয়ের কাজ হচ্ছে দুদিকেই both margin left and right দুদিকেই সমান হবে।
বাকি রয়েছে
রয়েছে আমাদের সেন্টার অ্যালাইনমেন্ট। সেন্টার অ্যালাইনমেন্টের কাজ হচ্ছে একটা টেক্সট আমরা যদি প্যারাগ্রাফটাকে নিয়ে যদি আমরা সিলেকশন করার পর যদি সেন্টার অ্যালাইনমেন্টে ক্লিক করি, সেন্টার অ্যালাইন, তখন দেখবে প্যারাগ্রাফটা পেজের মিডিল পোর্শন চলে আসছে। তো আমার এখানে বেশি লেখা রয়েছে তাই তোমরা হয়তো বুঝতে পারছো না, তো তার জন্য আমি তোমাদের বলবো একটা word জাস্ট লিখে নাও, নিয়ে তারপরে অ্যাপ্লাই করে দেখো। আমি শুরুতে একটা এখানে লিখছি H E A D I heading one. তো এখন দেখো আমি word টাকে সিলেকশন করার পরে আমাদের অ্যালাইন টেক্সট লেফট করা রয়েছে। আমি যদি সেন্টারে ক্লিক করি একদম পেজের মিডিল পোর্শন চলে আসছে, আমি যদি রাইট করি তাহলে ডান দিকে চলে আসছে। তো এইভাবে হচ্ছে আমরা লেফট সেন্টার রাইট জাস্টিফাই করে এটাকে সেটিং করতে পারবো। তবে হ্যাঁ, তোমরা একটা ওয়ার্ডের উপর জাস্টিফাই করো না, তাহলে ও পারবে না। তার কারণ জাস্টিফাই সবসময় প্যারাগ্রাফের উপর অ্যাপ্লাই করতে হয়, তাহলে জাস্টিফাই বোঝা যাবে। তো আমাদের align, bullet, multilevel list, indent এইগুলো আমরা দেখেছি, কালারও দেখে নিয়েছি। তো আমাদের আজকের যে ক্লাসগুলো দেখালাম তোমাদের পরবর্তী সময়ে অসুবিধা হবে না, পরবর্তী ভিডিওতে আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করব।
আশা করছি ভিডিওটা।
আজকের ক্লাস এই পর্যন্ত, ধন্যবাদ।